মুরগির খামারের বিদ্যুৎ বিল এত বেশি কেন আসে? কেউ যদি বলে মুরগির খামারের বিদ্যুৎ খরচ অর্ধেকে নামানো সম্ভব, বিশ্বাস করবে? কখনোই না। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে ছোট থেকে বড় খামারিরা বিদ্যুৎ খরচ 30 থেকে 50% পর্যন্ত কমানো যায় একদম সহজ উপায়ে। তো শুরু করা যাক। বিদ্যুৎ খরচ বেশি হওয়ার কারণগুলো প্রথমে দেখি। বিদ্যুৎ খরচ বেশি হওয়ার কারণ কোনগুলো? এক হচ্ছে অতিরিক্ত ফ্যান ব্যবহার করা। আপনার খামারে অতিরিক্ত ফ্যান ব্যবহার করতে পারবেন না। আপনার মুরগির রেশিও অনুযায়ী ফ্যান ব্যবহার করতে হবে এবং লাইট ব্যবহার করতে হবে। অতিরিক্ত ব্যবহার করলে আপনার বিদ্যুৎ খরচ বেশি আসবে, সেই জন্য অতিরিক্ত ব্যবহার করা যাবে না। আর পুরনো তার এবং পুরনো লাইট দুইটাই ব্যবহার করা যাবে না, কারণ এগুলো কারেন্ট বেশি খায়, পাওয়ার বেশি গ্রহণ করে, কারেন্ট বেশি খায়, সেই জন্য বিদ্যুৎ খরচ আপনার বেশি আসতেছে। পুরানো তার পরিবর্তন করে নতুন তার সংযোগ করুন এবং নতুন লাইট ব্যবহার করুন। অনেকে খামারে খালি সময়েও ফ্যান এবং বাল্ব লাগিয়ে রাখেন এবং জ্বালিয়ে রাখেন, বন্ধ রাখেন না, সেই জন্য আপনাদের বিল অনেক আসতেছে। আপনার ফার্ম যদি মুরগির এক ব্যাচ বিক্রি করে ফেলেন, তারপর থেকে আপনারা সেখানে বিদ্যুৎ সুইচ অফ রাখবেন, সব কিছু লাইট ফ্যান সব কিছু অফ রাখতে হবে। এই কয়েকটা জায়গা থেকে প্রায় 70% আপনার বিদ্যুৎ অজান্তে নষ্ট হয়ে যাচ্ছে খেয়াল না করার কারণে। বিদ্যুৎ বিল সাশ্রয়ের জন্য কার্যকর কয়েকটি উপায় হচ্ছে, আপনার এলইডি বাল্ব ব্যবহার করবেন। পুরনো বাল্বের পরিবর্তে এলইডি বাল্ব ব্যবহার করলে 70 থেকে 80% আপনার বিদ্যুৎ খরচ কমে যাবে। আপনার খামারে টাইমার সুইচ লাগান। আপনি যদি এই টাইমার সুইচ লাগান, নির্দিষ্ট সময়ের পর স্বয়ংক্রিয়ভাবে অন হবে এবং বন্ধ হয়ে যাবে। এতে অযথা বিদ্যুৎ খরচ থেকে আপনি বাঁচতে পারবেন। তারপর হচ্ছে ভালো ভেন্টিলেশন তৈরি করুন। ভালো বাতাস চলাচল ঠিকভাবে চলতে পারলে খামারে ফ্যানের প্রয়োজন হবে না। সেই জন্য বাতাস চলাচল আপনার ব্যবস্থা রাখতে হবে। ঠান্ডা বাতাস যেন খামারে আসতে পারে সে ব্যবস্থা রাখতে হবে এবং ফ্যান যাতে কম লাগে সেই জন্য ভেন্টিলেশন ব্যবস্থা আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি ভালোভাবে নিতে হবে এবং যাতে বাতাস এবং আলো দুইটাই যাতে খামারে আসতে পারে, তখন আপনার বিদ্যুৎ খরচ অনেক কমে যাবে। আরেকটা হচ্ছে সোলার সিস্টেম লাগান। দিনে সূর্যের আলো ব্যবহার করে যদি আপনি সোলার সিস্টেম ব্যবহার করতে পারেন তাহলে আপনি মাসিক খরচ অনেক কমে যাবে, বিদ্যুৎ খরচ একদমই অর্ধেকে চলে আসবে। সেজন্য আপনার সোলার সিস্টেম ব্যবহার করেন, বিদ্যুৎ খরচ অনেক কমে আসবে। আরেকটি হচ্ছে সঠিক তার এবং কানেকশন ব্যবহার করুন। সঠিক তারগুলো সঠিকভাবে কানেকশন আছে না, কোথাও কোনো লুজ কানেকশন আছে কিনা, শর্ট কানেকশন আছে কিনা, সেগুলো লক্ষ্য রাখতে। এগুলোর কারণে আপনার বিদ্যুৎ বিল অনেক গুণ বেড়ে যাবে। সেজন্য এগুলো দক্ষ এবং মেকানিক দিয়ে আপনার এগুলো তদারকি করতে হবে। যে বিদ্যুৎ মিটার আপনার মনিটর করতে হবে, প্রতি সপ্তাহের রিডিং আপনার লিখে রাখতে হবে, কত আসতেছে এবং কত যাচ্ছে, সেই জন্য আপনার সেই অনুযায়ী আপনার মনিটর করতে হবে। আজকের এই ভিডিওতে আমি যেগুলো বলছি, সোলার সিস্টেম, ভালো ভেন্টিলেশন এবং টাইমার সুইচ, এগুলো ব্যবহার করুন।